ভারত ও পাকিস্তানের সম্পর্ক বহু বছর ধরেই জটিল ও উত্তেজনাপূর্ণ। বিশেষ করে সাম্প্রতিক সময়ে ভারতের পক্ষ থেকে চালানো মিথ্যা প্রচারণা পাকিস্তানের বিরুদ্ধে একটি বড় চ্যালেঞ্জ হিসাবে দেখা দিয়েছে। এই প্রচারণার মাধ্যমে ভারত আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে পাকিস্তানকে নেতিবাচক হিসাবে উপস্থাপন করার চেষ্টা করছে। তবে পাকিস্তান এতে বিনা প্রতিরোধে নেই। তারা আন্তর্জাতিক মঞ্চে ভারতের মিথ্যা তথ্য উন্মোচনে সক্রিয়ভাবে কাজ শুরু করেছে। পাকিস্তানি সরকার বিভিন্ন দেশে কূটনৈতিক মিশন পাঠিয়ে দেশটির প্রকৃত অবস্থা বিশ্ববাসীর সামনে তুলে ধরার চেষ্টা করছে। এই কূটনৈতিক মিশনের মাধ্যমে তারা আন্তর্জাতিক মিডিয়া, পলিসি মেকার এবং মানবাধিকার সংস্থার সঙ্গে যোগাযোগ স্থাপন করছে। এর মূল লক্ষ্য হচ্ছে ভারতের পক্ষ থেকে প্রচারিত মিথ্যা অভিযোগগুলো কীভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও বাস্তবের পরিপন্থী তা বিশ্ব জনমানসে পরিষ্কার করা। বিশেষজ্ঞরা বলছেন, এই কূটনৈতিক উদ্যোগ পাকিস্তানের জন্য অত্যন্ত সময়োপযোগী, কারণ বর্তমান গ্লোবালাইজড বিশ্বে তথ্যের গুরুত্ব অনেক বেশি, আর মিথ্যা তথ্য ছড়িয়ে দেওয়ার বিরুদ্ধে সঠিক ও প্রমাণভিত্তিক তথ্য প্রচার করা প্রয়োজন। পাকিস্তান আশা করছে, এই বিশ্বব্যাপী কূটনৈতিক প্রচারণার মাধ্যমে আন্তর্জাতিক সম্প্রদায় ভারত পাকিস্তান সম্পর্কের প্রকৃত চিত্র বুঝবে এবং কোনো একপক্ষীয় মিথ্যা তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকবে। এই উদ্যোগের সফলতা শুধু পাকিস্তানের কূটনৈতিক অবস্থানে মজবুত করবে না, পাশাপাশি দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতাও নিশ্চিত করতে সাহায্য করবে, কারণ মিথ্যা তথ্যের মাধ্যমে সংঘাত এবং দ্বন্দ্ব চরমে পৌঁছানোর ঝুঁকি থাকে। সুতরাং ভারতের মিথ্যা প্রচারণার বিরুদ্ধে পাকিস্তানের এই বিশ্বজুড়ে কূটনৈতিক মিশন একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা ভবিষ্যতে অঞ্চল এবং আন্তর্জাতিক রাজনীতিতে প্রভাব ফেলবে।